শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিন একটা নতুন ভিডিও। তো আমাকে তো দেখে বুঝতেই পারছো, তো আমি এক্ষুনি বাসি কাজটা সেরে স্নান টান করে চলে আসলাম। আর গতকাল হচ্ছে আমরা ভিডিও দিইনি, এক হচ্ছে প্রচণ্ড গরম, গরমের জন্য আর কি ভিডিও করিনি। আর যতই গরম হোক না কেন যদি ভিডিওতে ভিউজ হয় তাও কিন্তু ভিডিও দিতে ভালো লাগে, কিন্তু ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, সেই কারণে আর কি ভিডিও দিইনি। আর এদিকে দেখো আমার মানে ভাগ্য করে একটা বর পেয়েছি। তো আমি কাজ বাজ করছিলাম, স্নান করছিলাম, এদিকে আমার বর ডিম সিদ্ধ করে নিয়ে এসছে। আর এদিকে দেখো চা করে গ্লাসে রেখে দিয়েছে যাতে চাটা গরম থাকে। তো এখন হচ্ছে চা খাবো, আর ছেলে যাবে হচ্ছে পড়তে। আর আজকে যেহেতু সানডে, সে মানে সবজি বাজারও করবে। তো যাই হোক চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে কি হচ্ছে না হচ্ছে পরে তোমাদেরকে সবটাই শেয়ার করবো। আর কাদের কোথায় কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের এখানে এত গরম, তোমাদের দাদা ভাই আর বাবু সাই খাটে আর আমি শুই নিচে গরমের অত্যাচারে, ঠিক আছে? তো চলো এখন টাটা, পরে আসছে আবার। ছেলে পড়তে চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের দাদাভাই চলেও এসছে বাবুকে রেখে। তো এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এখানে হচ্ছে ডাঁটা কেটে নিয়ে নিচ্ছি, তো সর্ষে ডাঁটা করব। আর এই দেখো এখানে হচ্ছে মুগের ডালটা সিদ্ধ করাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। তো আর এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াই এখন তেল দেব। এই দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা মুড়োগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর রান্নার কথা তোমাদের সাথে কী বার বলবো, প্রত্যেক দিন দিন আর বলতেও ভালোও লাগে না। আর এখন একটু মন মেজাজও ভালো না, দেশের যা পরিস্থিতি, চারিদিকের যা অবস্থা, এই নিয়ে বিশাল চিন্তা ভাবনায় আছি। তার মধ্যে থেকে আবার আমাদের নিজেদেরও কিছু একটু সমস্যা চলছে। তো সব মিলিয়ে মিশিয়ে একদমই মানে অগুছালো জীবনযাপন এরকম মনে হচ্ছে। তো কী আর করা যাবে, এভাবেই চলতে হবে। আর এদিকে দেখো আমার মুড়োটা ভেজে নিয়ে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, তো ডালটা এখন হতে থাক। কোথায় যাবা?
যাবো হচ্ছে বাজার, সাপ্তাহিক বাজার। আজকে সানডে, তো আজকে দেরি হলো, 9টা বেজে গেছে, আজকে দেরি হয়ে গেল অনেকটা।
কখন যাবা?
যাবি কই?
আমি গাড়ি চালাই,
হ্যাঁ আমি যাই।
যাও বাজার করে আনো।
তো এই দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো বাজার চলেই গেল, দেখতেই পেলে। আর এই কড়াইয়ের ডালটা নামিয়ে নিয়ে একটু সরষার তেল আর একটু সরষা ফোড়ন দিয়েছি। আর এখন হচ্ছে একটু ডাঁটা সরষা বাটা করব। তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে। আর সব রান্নাগুলো এখন করে নেব। আর তোমাদের দাদাভাই আসার পরে আর কি ইঁচড় চিংড়িটা রান্না করব, কারণ আলুটা একটু কম আছে তো সেই কারণে। তো এখানে আমার ভাতও হয়ে গেছে। আর ভাতের হাঁড়িটা আমি একদম ফ্যান ঝরানোর জন্য উপর করে দিয়েছি। আর ইঁচড়টা সিদ্ধ করে নিয়ে একবারে ইঁচড়টাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো ইঁচড়টা ভেজে একদম রেখে দেবো, আর চিংড়িটাও কিন্তু তারপরে ভেজে রেখে দেবো। যতটা করে রাখবো ততটাই কিন্তু কাজ আমার আগিয়ে থাকবে। আসলেই আমি তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবো। আর চিংড়ি মাছটা অল্প করেই ভাজবো, জানোই তো বেশি ভাজতে হয় না। তারপরে এই দেখো আমার সুন্দর সুন্দর গাছগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর গাছটা রেখে এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে বাজার থেকেও চলে এসছে, বাজার থেকে নিয়ে এসছে দেখো টাটকা টাটকা পুঁই শাক, আবারও একটা লম্বা সাইজের ইঁচড়, আর নিয়ে এসছে পাকা কলা, আর হচ্ছে পাতি লেবু। আর এই দেখো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো, কাঁচা আম, তার সাথে নিয়ে এসছে ঝিঙা, আর একটা দেখো কত বড় সাইজের মোচা নিয়ে এসছে। আর নিয়ে এসছে ফুলকপি, করলা, আর হচ্ছে পেঁপে। আর এই যে এই গোল গোল এইগুলোকে চেনো, এইগুলো হচ্ছে ফুটি। আর দেখেছো সব থেকে বড় সাইজের নিয়ে এসছে একটা বিশাল বড় তরমুজ। আর এই দেখো এখানে কত পটল নিয়ে এসছে। তো এই হচ্ছে সবজি বাজার।
এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, একদম নিয়ে চলে এসেছি ভাত, লেবু, তার সাথে রয়েছে সর্ষে ডাঁটা আর হচ্ছে ইঁচড় চিংড়ি। তোমাদের সাথে রান্না করাটা শেয়ার করিনি। তো এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমার কোনো কাজ হয়নি রান্নাঘরে, রান্নাঘর মোছা, গ্যাস মোছা, বাসন মাজা করবো।
ও ভালো।
আর এই যে রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে দোকান। আর আজকে বাবু পড়তে গেছিলো, সানডে তবু ইংরেজি পড়াই, তো ওর দিদি আর কি, বন্ধুর দিদি, তোমাদের তো বলি, তো পড়তে গেছিলো। আর এই যে এই দেখো দিয়েছে হচ্ছে, হ্যাঁ ব্যাগটা খুব কাজে লাগবে, ব্যাগটা খুব সুন্দর ব্যাগ।
ব্যাগটা খুব সুন্দর দেয় না? মিষ্টির প্যাকেট আছে, ক্যালেন্ডার আছে।
আর একটা ক্যালেন্ডারটা দিয়েছে আর মিষ্টি পাঠিয়েছে,
তো কি উপরে দিচ্ছে এটা? পয়লা বৈশাখের না অক্ষয় তৃতীয়া?
জানি না কি উপলক্ষে দিয়েছে তো দিদিভাই।
না, পয়লা বৈশাখ পার হয়ে গেছে, অক্ষয় তৃতীয়া এখনো হয়নি।
হ্যাঁ তো এই দেখো এতে আছে কিন্তু অনেকগুলোই মিষ্টি আছে।
যাই হোক,
দাঁড়াও দাঁড়াও দেখাই, তাই না খাবা?
কতটা না খাবো না।
তো এই দেখো মিষ্টি। তো জানি না কি উপলক্ষে, তো দিদিভাই তো ভিডিও দেখে, ভিডিওতে কমেন্ট করে দেবে কি উপলক্ষে মিষ্টিটা পেলাম আমরা, ঠিক আছে? তো যাই হোক এই হচ্ছে আর কি ব্যাপার।
ঠিক আছে।
তো দোকান যাক, আমি এখন কাজকর্ম করি, তো আবার পরে আসবো।
আয়।
এই দে, এই দে, এই দে।
এই দেখা, হাত দিয়ে দেখি যা তাড়িয়েই তো দিলি। কই টিকটিকিটা? এই টিকটিকিটা চলে গেছে, ওই নিজেই তাড়িয়ে দিল। আর ও চিৎকার করছে টিকটিকিটা কোথায় গেল বল। আজকে রোদ নাই কিন্তু খুব গরম না বলো?
কিন্তু কালকের মতো গরম নাই।
কালকে আমি ওই জন্য বেড়াইনি, এত গরম লাগছিল।
হাওয়া দিচ্ছিল, ওখানে দাঁড়িয়েছিলাম আমরা।
হ্যাঁ কালকে হাওয়া দিচ্ছিল, আজকেও হাওয়া দিচ্ছে। ফুলগুলো তুলে নিতে পারে না? নিবি তুই? ফুল নিস না তো।
ও তুলবে, গাছ ছিঁড়ে পাতা খুব ছিঁড়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে পেলে একটু রাস্তায় বেরিয়েছিলাম, তো রাস্তায় থেকে একটু ঘোরাঘুরি করে আসলাম। আর আজকে যেহেতু রবিবার, কাপড় বালি কাকিমা এসেছিল, তো আগের দিনকার টাকাটা দেওয়া হয়নি, তো আজকে টাকাটা দিলাম। আর এই দেখো, মানে এটা হচ্ছে নিমন্ত্রণ পত্র, মানে হচ্ছে অক্ষয় তৃতীয়াতে দোকানে পুজো সাইট আছে, তো যেতে বললো, তো এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমাদের গলিতে এখন অনেক বাচ্চা, সব বাচ্চাগুলো কি সুন্দর খেলা করে, দেখতে বেশ ভালোই লাগে। তো সবাই যখন একসঙ্গে হবে তোমাদের তখন শেয়ার করবো একদিন, ঠিক আছে? আর আজকে হচ্ছে এখন রাতের জন্য রান্না করব, একটু ভাত রান্না করব। আর দুটো মানুষ জানোই তো, তো একটু তরকারি পাতি যদি একটু খেতে মন হয় একটু রান্না করলে না বেশি হয়ে যায়। তো দুপুরকার ইঁচড় চিংড়ি আছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল আছে, আর একটু ভাত রান্না করে নেব। আজকে বাবু বলেছে ভাত খাবার, আমরা না অনেক দিন চপ খাইনি, তো অনেক দিন চপ খাওয়া হয়নি। আজকে বাবু বলেছে চপ খাবো, যেদিনই চপ আনতে বলি সেদিনকে আর কি চপ বসে না, তো এইসব হয় আর কি, তো চপ টপ নিয়ে আসে না, তো সেই কারণে আজকে আর কি চপ দিয়ে ভাত খাবো। তো চলো এখন আমি ভাতটা রান্না করি, আবার তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে?
শুভরাত্রি বন্ধুরা, এখন বাজছে
তো এখন বাজে হচ্ছে 10:30, তো আমাদের ডিনার কমপ্লিট।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
তো কি ডিনার করেছি সেটা তো তোমাদেরকে বলেই দিলাম, তো আজকে যেটা বলেছি সেটাই আর কি। তো চপবালি আজকেও বসেনি, অন্য জায়গায় থেকে নিয়ে এসছে,
হ্যাঁ, তো মোটামুটি খুব একটা মানে খারাপ খারাপ না, খারাপ বলছি, যাও আমার তো ভালো লেগেছে।
ভালো না, আমি খাইনি, আমি একটা খেয়েছি।
আর
আর তোমরা তো কম বেশি জানো, আর এখন ভিডিওটা দুইজনা করার কারণ হচ্ছে আমরা ফ্লিপকার্ট থেকে শপিং করি, কিছু কেনাকাটা করলে ফ্লিপকার্ট থেকেই করি। তো এই ফার্স্ট টাইম ফ্লিপকার্টের কোনো জিনিস মানে প্রোডাক্ট আমার কাছে খারাপ লাগলো। তো জিনিসটা
খারাপ লাগলো না, জিনিসটা ঠিকই আছে, কিন্তু ড্যামেজ ছিল,
দিয়েছে ড্যামেজ না পুরনো ব্যবহার করা দিয়েছে।
ব্যবহার করে কেন হবে না,
তো যাই হোক, আমার ফোনের সাউন্ডটা কমে গেছে, তো সেই কারণে আর কি আমি একটা মানে শর্ট ভিডিও করতে গেলে অসুবিধা হচ্ছিল, যে মানে শুনতে পাচ্ছিলাম না।
দামে দেখাচ্ছি
তো সেই কারণে ভাবলাম একটা এই ছোটো যে JBL গুলো হয় ওইগুলো একটা কিনবো।
সবই ঠিক আছে। এটা
তো আমাকে না বলে আসলে ও কিনেছে, সেই জন্য ওর এটা হয়েছে, এটা হচ্ছে শাস্তি।
এখানটা টুপসা আছে একটুখানি, আর চার্জারে চার্জ দিলে এখনো চার্জ হচ্ছে না, মানে লাইট অনই হচ্ছে না, এটা তার মানে ড্যামেজ মাল।
চার্জও হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আর ও কালারটা দিয়েছিল বলে নীল কালার, আর এটা সবুজ কালার, কিন্তু এইটুকু জিনিস দেখতে হলে কি হবে, ভারী আছে, ওইটা আছে তাই না?
তো আমি এখন বাড়িতে এসে, না কালারটা ঠিক আছে, কালারটা অসুবিধা নেই। তো আমি ফ্লিপকার্টে এখন এটাকে ইয়ে করলাম, রিটার্ন করলাম। তো ক্যাশব্যাক নিয়ে নিয়ে আমি এটাকে আবার চেয়েছি, তো দেখা যাক কেমন আসছে পরের বার, নাহলে তখন আবার ক্যাশব্যাক চেয়ে নেবো।
তো আমার মতে বলে একটু বড় নিয়ে ভালো ছিল।
না এসব দামি কিনবো না,
দামিটা আমাদের যেহেতু লাগবে 12 মাসের জন্য, আমরা যাবো বাইরে যখন তখন নিয়ে যাও,
দেখতে খুব সুন্দর তাই না জিনিসটা, খুব দেখতে সুন্দর, কিন্তু বেশি দামি কিনলাম না, কারণ হচ্ছে এটা শুধু ভিডিও করার জন্য, তো দামি দরকার নেই।
যখন যে ট্রেনে গান বাজাতে বাজাতে যাও,
ট্রেনে সে অন্য কিনতে হবে, এটা তো আমি ভিডিও করার জন্য, তাই না? এই ছোটো জায়গায় যেখানে নিয়ে যায়, মানে যেখানে খুশি নিয়ে যাওয়া যাবে, এটা গিয়ে ভিডিওটা করতে হবে, মানে সাউন্ডটা শুনতে হবে, মানে এটা আর কিছু না।
হ্যাঁ।
আর
তো যাই হোক বন্ধুরা, এই জিনিসটা খুবই খারাপ লাগলো। তো কবে থেকে কিনবো কিনবো করছিলাম, কিন্তু কেনার হচ্ছিল না। আর ও আমাকে না বলেই আর কি অর্ডার দিয়েছিল, তো সেই কারণে এরা হচ্ছে এরকম, মানে এটা হচ্ছে পাপের শাস্তি আমাকে না বলার কারণ।
না বলে দিচ্ছি। ও
তো যাই হোক চলো, এই প্রোডাক্টটা না খুবই খারাপ হলো, তো এটার জন্য একটু মনটা খারাপ, তো কিছু করার নেই, পরের বার ভালো আসবে।
ঠিক আছে, আর বলতে পারবেন না, এটা পাল্টে কাল পরশু আসবে, মানে লোক আসবে, নিয়ে চলে যাবে, আবার পাঠিয়ে দেবে, ঠিক আছে, যাই করুক।
তা আমার তো মঙ্গলবারেই লাগবে।
আর আজকের ওয়েদারটা একটু ভালো আছে মোটামুটি, মানে হালকা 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 রোদ ছিল।
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ আমি তো দুদিন ধরে নিচে শুচ্ছিলাম, আজকে ভাবছি খাটেই শুবো, আজকে অতটা গরম নাই।
হ্যাঁ তো চলো বন্ধুরা, ওই নোংরা প্যাকেট, ঠিক আছে।
আর প্যাকেটটাও কি নোংরা টোংরা দিয়েছে দেখো
তো সব বন্ধুরা আর কিছু বলবা?
না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন ভিডিও নতুন সকালে। Tata, bye all friend.
এখন সপ্তাহে দুদিন ব্লগ দেবো না, ঠিক আছে?